এই রকম কনকনে শীতে যদি এরকম মুচমুচে গরম গরম বাঁধাকপির পকোড়া হয় বন্ধুরা, তাহলে শীতটা পুরো জমে যাবে। তো বন্ধুরা, আজকে তোমাদেরকে আমি দেখাবো একদম মুচমুচে বাঁধাকপির পকোড়া একদম অন্যরকমভাবে বানিয়ে। এটা খেতে যেমন সুন্দর বন্ধুরা, দেখতেও কিন্তু খুবই সুন্দর, দেখেই মনে হবে খেয়ে নিই। আর এটা তোমরা মনে করবে যে পেঁয়াজি, এটা না খাওয়া পর্যন্ত তোমরা বুঝতেই পারবে না যে এটা কী বন্ধুরা। তো রেসিপিটা তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করছি সকলেরই খুবই ভালো লাগবে। আর যদি রেসিপিটা ভালো লাগে বন্ধুরা, তাহলে কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। আর হ্যাঁ, বেশি বেশি করে তোমাদের বন্ধুদের সাথে আমার ভিডিওগুলো শেয়ার করে দেবে। আর আমার নতুন বন্ধুদের বলবো বন্ধুরা, তোমরা কিন্তু প্লিজ চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে সাপোর্ট করো। আজকের রেসিপিটা কিন্তু একবার দেখলে যে কেউ বানাতে পারবে আর খুবই সুস্বাদু, যাকেই বানিয়ে খাওয়াবে বন্ধুরা তারাই কিন্তু খুশি হয়ে যাবে। তো চলো রেসিপিটার উপর আমরা শুরু করব। এই দেখো, পকোড়া বানানোর জন্য নিয়েছি আমি বাঁধাকপি। বাঁধাকপি সবটা লাগবে না, যতটা লাগবে আমি নিয়ে নেব। তোমরা তোমাদের যতটা প্রয়োজন বন্ধুরা সেই মতো বানাবে। তো বাঁধাকপিটা এরপর ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এই দেখো, এখানে আমি বাঁধাকপিটা এইভাবে কেটে নিয়েছি সরু সরু করে। আর এখানে কাঁচা লঙ্কা আছে, যারা ঝাল খাও না তারা কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারো। এই দেখো, এখানে নিয়েছি বেসন। এরপর আমি এর মধ্যে কী কী দিচ্ছি তোমরা দেখতে থাকো। প্রথমে দিয়ে দিলাম স্বাদ মতো নুন, এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। এরপর আমি দিয়ে দেবো যে বাঁধাকপি আর লঙ্কাটা আমি কেটে রেখেছিলাম সেগুলো এর মধ্যে আমি দিয়ে দেবো বন্ধুরা। দিয়ে দিলাম দেখো, এই দেখো এখানে দিয়ে দিলাম ধনে পাতা কুচি। এরপর এটাকে আমি খুব ভালোভাবে মেখে নেব। এই দেখো, এখানে কিন্তু একটু জল যাবে না বন্ধুরা, বাঁধাকপির মধ্যে প্রচুর কিন্তু জল থাকে, ওই জল দিয়েই মাখতে হবে। এটাকে কিছুক্ষণ আমি রেখে দেবো। এই দেখো দিয়ে দিলাম পোস্ত, পোস্ত দিয়ে কিছুক্ষণ এটাকে রেখে দেবো। এটার থেকে কিন্তু অনেকটা জল বেরিয়ে যাবে রেখে দিলেই। ব্যাস, এটাকে রেখে দিই। এটাকে মোটামুটি 2 থেকে 3 মিনিটের মতো রেখে দিলে এটা থেকে প্রচুর জল বেরিয়ে যাবে। এই দেখো কড়াই বসিয়ে দিলাম, কড়াইতে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। তেলটা ততক্ষণে গরম হোক। এই দেখো এটা কত সুন্দর মাখিয়ে গেছে, প্রচুর জল বেরিয়ে গেছে। এরপর আমি ওপর থেকে একটু বেসন দিয়ে এটাকে নিয়ে নিলাম বন্ধুরা। এটাকে একটু নিয়ে প্লাস্টিকের মধ্যে দিয়ে এটাকে চ্যাপটা মতো করে নেব। এই দেখো কত সুন্দর চ্যাপটা মতো হয়ে গেছে। এরপর এটাকে হাতে তুলে নেব। এই দেখো কত সুন্দর হয়ে গেছে। এরপর এটাকে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, এইভাবে আমি সবগুলো ছেড়ে দেবো। এই দেখো তিনটে আমি ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ অপেক্ষা করলাম বন্ধুরা, একদিকটা হয়ে গেছে। এরপর আমি এটাকে উল্টে নিচ্ছি। এইভাবে কিন্তু সাবধানে সবগুলো উল্টে নেব।
এই দেখো পুরো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে তুলে নেব। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে। এগুলো তুলে নেব। এরপর বাকি যেগুলো আছে সেগুলোই কিন্তু একইভাবে বানিয়ে নেব। এই দেখো প্লাস্টিক দিয়ে এইভাবে চাপ দিয়ে এই দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে বন্ধুরা। এই দেখো এটাকে ছেড়ে দেব, ছেড়ে দিলাম। এইভাবে কিন্তু সবগুলো ছেড়ে দেব। এই দেখো ছেড়ে দিয়েছি। এইভাবে কিন্তু বাকি যেগুলো আছে সবগুলো ভেজে নেব। এই দেখো বন্ধুরা সবগুলো আমার ভাজা হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটের মধ্যে এগুলো সার্ভ করে নিচ্ছি। এই দেখো সার্ভ করে নিয়েছি। দেখো দেখতে কতটা সুন্দর হয়েছে বন্ধুরা। এটা কিন্তু কেউ একবার দেখে বলবেই না যে এটা বাঁধাকপির পকোড়া। এটাকে কিন্তু অনেকেই দোভাজি বা পেঁয়াজি ভাবতে পারে, কিন্তু দেখো কতটা সুন্দর তৈরি করে নিয়েছি বন্ধুরা, কতটা কম সময়ে। বাড়িতে বাঁধাকপি থাকলে এই রেসিপিটা অবশ্যই একবার বানাও। তো চলো তোমাদের ভেঙে দেখাই এটার ভেতরটা কতটা সুন্দর। এই দেখো বন্ধুরা ভেতরটা এরকম হবে। খেতে কিন্তু খুবই মজা লাগে। গরম গরম চায়ের সাথে কিন্তু এটা হলে পুরো জমে যায়। তো বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে বাড়িতে অবশ্যই একবার বানাও। এই রেসিপিটা সকলেই খেয়ে কিন্তু খুবই প্রশংসা করবে। তো রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো বন্ধুরা। দেখা হবে তোমাদের সাথে আবার নতুন কোনো ভিডিও নিয়ে।